চলে আসছি কিচেনে, রিহানের বাবার লাঞ্চ রেডি করে দিতেছি। না আসলে রান্না বান্নার ঝামেলাটাও আমার একটু কম আজকে, তো যার জন্য আমি বাড়তি কাজগুলো করার একটু সুযোগ পেলাম। ফ্রিজ ট্রিজগুলো মোটামুটি মুছে ফেললাম, ফ্রিজ পুরা ফাঁকা, কারণ বাজার টাজার করা হয় নাই, বাজার টাজার সব শেষ। আর আমরা আবার হয়তো জামালপুর যেতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। সকাল সকাল চলে আসছি কিচেনে, রিহানের বাবার লাঞ্চ রেডি করে দিতেছি, নাস্তা। তো রুটি ভাজবো এখন। আর এই যে নুডলস রান্না করতেছি, যেহেতু রাত্রে কালকে ভাত টাত কিছু রান্না করে নাই, তো শর্টকাট একটু নুডলস রান্না করে দিতেছি লাঞ্চের জন্য। রিহানের বিছানার চাদর চেঞ্জ করলাম, মানে ওরা থাকলে দেখা যায় বিছানার মধ্যে গড়াগড়ি করে, তো দেখা যায় যে বিছানাটা খালি পাওয়া যাচ্ছে না, চাদরটা এত ময়লা হয়েছে বলার মতো না। পরে যে এগুলোই পরিষ্কার টরিষ্কার করলাম। ঘরে কয়টা দিন না থাকলে আসলে মোছামুছি সব কিছু মিলে ঝামেলা হয় অনেক, ময়লা টয়লা দিয়ে ফার্নিচারগুলো একাকার হয়ে থাকে। তো এগুলো ফার্নিচার মুছতে হবে, কাজ আছে অনেক, নাস্তাই করি নাই। বাজে দেখেন দশটা, দশটা বেজে গেছে এর মধ্যে।
সকাল থেকে নানান রকমের কাজ করতেছি, ঘর পুরা গোছাইতেছি। এই যে স্যান্ডউইচ মেকারটা ওটাও মুছে টুছে রাখলাম, ওই বাসা থেকে আনছিলাম কিন্তু মুছে রাখা হয় নাই, যার জন্য তুলতেও পারতেছিলাম না। তো আজকে ওটা ভালো করে মুছলাম। রায়ান ঘুম থেকে উঠছে, ওকে নুডলস দিতেছি। ওই যে রিহানার বাবাকে দিলাম নুডলস, একটু রাখছি, বেশি করে করে রাখছিলাম যাতে রায়ান খেতে পারে। ফ্রিজটা ডিপ ক্লিন পুরাটাই খুলে খুলে সব মুছতেছি, মুছলাম। ভিতরের যে পেপারগুলো রাখছিলাম মানে ওই ম্যাটগুলো, সেগুলো আমি পরিষ্কার করে টোরে আবার বিছাই দিলাম। তো এই ফ্রিজ পরিষ্কারের কাজ করলাম, মানে এত কাজ, এই যে কাজগুলো খুঁটিনাটি কাজগুলো দেখা যায় যে রান্নার ঝামেলায় করতে পারি না, তো সেই কাজগুলো আমি ধীরে ধীরে করতেছি। আর রান্নাও করতেছি ফাঁকে ফাঁকে। রান্না বান্না দুপুরে রান্না আজকে আয়োজন সামান্যই, বেগুন আর কাঁচা টমেটোর ভর্তা, তো সেটাই সিদ্ধ টিদ্ধ প্রেশার কুকারে একটু ভালো করে সিদ্ধ করে নিলাম। ইলিশ মাছের কয় পিস আর এই যে ইলিশ মাছের ডিম রেখে দিছিলাম, তো যেদিন ইলিশ মাছ রান্না হয় তো আমি যে এরকম করে কয় পিস তুলার ডিমটা রেখে দিই, পরে দিয়ে পরে যে কোনো সময় এটা আমি আলু দিয়ে ঝুরি করে, এটা ঝুরি করেও রান্না করা হয়, ভুনা করলেও ভালো লাগে। তো রিহানার বাবা ইলিশ মাছের ডিমটা অনেক বেশি পছন্দ করে, তো আজকে ভাবলাম যে তাহলে ওটা বের করি, মাছের পিসও কম আছে, আমাদের হয়ে যাবে, সমস্যা নাই। যে তিন পিস মাছ আছে আর ডিম দিয়ে আমাদের দেখা যাবে দুই বেলা খাবার হয়ে যাবে। তো এটা এই রান্না করব করব করতে করতে বের করা হয় না, বেশি দিন থাকলে আবার স্বাদও নষ্ট হয়ে যায়। রায়ানের হয়েছে আরেক জ্বালা, কেউ নাই, সো আমার পিছে পিছে ঘুর ঘুর করতেছে, কি করবে আর ছোট বাচ্চা।
রান্না বান্না শেষ। তো এই যে দেখেন ইলিশ মাছ আলু ঝুরি ঝুরি করে দিয়ে যে রান্নাটা করেছি, তো সব কিছুই কমপ্লিট। রান্নাঘর পরিষ্কার করাও কমপ্লিট। আজকে একটু ডিপ ক্লিন করা হলো রান্নাঘরটা পুরাটা। তো যে হেল্পিং হ্যান্ড আসছিল ওকে দিয়ে সব কিছু করায় নিলাম একটু আজকে, মানে সব কিছু আব্বু আম্মু যেহেতু নাই, আসলে রান্না বান্নার ঝামেলাটাও আমার একটু কম আজকে, তো যার জন্য আমি বাড়তি কাজগুলো করার একটু সুযোগ পেলাম। ফ্রিজ ট্রিজগুলো মোটামুটি মুছে ফেললাম, সব কিছুই মোটামুটি রান্নাঘরটা ক্লিন করে ফেলছি, ঘরের যা যা মোটামুটি আমি অনেকটা ক্লিন করে ফেলছি আজকে। সকাল থেকে কাজ করতেছি, এখন মোটামুটি সব কিছুই শেষ। এখন রায়ানকে দিব গোসল, আর রায়ান চাচ্ছে একটু খেলবে, তাই না রায়ান?
হ্যাঁ, খুলে দাও।
তো আজকে গোসলটা আগে করো, চলো। আজকে আমি মানে রান্নার ফাঁকে ফাঁকে যে নাস্তা করি, তো নাস্তাটা আমি করি নাই, এখন নাস্তা করব একটু। নাস্তা
নাস্তা নাস্তা করলো আর মোবাইলে কাজ করলো। আমি আমি এখানে ল্যাব খেলি। ওকে, খুলে পারবা।
এটা খুলতে পারছি না, এই দেখো খুলে ফেলছি। মানে আমি ওই যে একটা আমসত্ত্ব খাবো, আমসত্ত্ব আম্মা দিছে আমসত্ত্ব, তো ভাবতেছি যে ওটাই একটু খাবো। পুরা ফ্রিজ পুরা ফাঁকা, কারণ বাজার টাজার করা হয় নাই, বাজার টাজার সব শেষ। আর আমরা আবার হয়তো জামালপুর যেতে পারি, শিওর না, তো না গেলে হয়তো বাজার করা হবে। তো বাজার একেবারে ফুললি শেষ, এখন আবার বাজার করতে হবে। ডিম পর্যন্ত শেষ, একটা মাত্র ডিম আছে। তো যা আছে তাই দিয়ে মোটামুটি আজকে রান্নাটা কাজটা সেরে ফেললাম। আর এত তো আসলে রান্নার ঝামেলাও নাই, করলাম। এই যে বেগুন ভর্তাটাও করে ফেলছি, দেখলেনই আপনারা যে বেগুন সিদ্ধ দিলাম, ভর্তা টর্তা করে ফেললাম। তো আজকে শর্টকাটই রান্না, এই জন্য সব কিছু তাড়াতাড়ি হয়ে গেল, গোছ গাছও হয়ে গেল। এখন যাব গোসলে রায়ানকে নিয়ে। এই যে নিয়ে আসছি আমসত্ত্ব, আম্মার দেওয়া সেই আমসত্ত্ব আমার বেশি পছন্দ।
কোন নাস্তা কি দেখতে?
খাবে একটু? খাবে তুমি আমসত্ত্ব? খাও তো, পছন্দ হয় নাই। আমি একটা জিনিস বুঝলাম না, এ যুগের বাচ্চা কাচ্চারা মানে আমাদের আগের এই জিনিসগুলো আসলে তখন চকলেট ছিল না তো, যাই হোক আমাদের আমাদের তো এগুলোই বেশি পছন্দ ছিল, কিন্তু এরা পছন্দ করে না তেমন একটা। এ আসতে
আমি আজকে গাছ, আপনারা কে গাছ কিনবেন?
কে গাছ কিনবেন না? তো এই যে সন্ধ্যা হয়ে আসছে, তো আমি এই লাইটটা দিয়ে দিলাম, গাছের লাইট, আমরা বলি গাছের লাইট, তো গাছের লাইট দিয়ে দিলাম, গাছদের লাইট।
আপনারা কে গাছ কিনবেন বলেন? আমরা কোন আমরা আপনারা কোন গাছটা কিনবেন? ওইটা আছে, এটা এটা আছে কোন কিনবেন?
তো লাই গাছগুলো এভাবে করে আমরা দিয়ে রাখি, সন্ধ্যাবেলাটা দিয়ে রাখলে দেখা যায় যে ওরা, ওদের তো লাইট দরকার, সানলাইট পায় না, তো আমি এভাবে করে এই লাইটটা এভাবে করে জ্বালায় রাখি। আর খাইতেছি ফের রোজা দুজনেই পছন্দের চকলেট। মাগরিবের টাইম, বাসায় কেউ নাই, আমরা দুজন একা, তাই না রায়ান? আসো। দেখেন সে রমপারের উপরে একটা হাফ প্যান্ট পরছে, আবার আজব আজব ড্রেস। আজান পড়তেছে, আজান। চলো বিছানা পাতি কি করে রাখছে দেখেন, গোছায় সারতে পারতেছি না, গোছাইতেছি আবার। মশা মারা ব্যাট নিয়ে উঠতেছি, বসুন্ধরায় প্রচুর মশা, একটু পর পর কোথা থেকে যেন উদয় হয় মশার আবির্ভাব। হুম, আজান পড়তেছে, চুপ করে বসো। হাত ধুতে যাইতেছে চকলেট খেয়ে।
মানে যাতে সেখানে কিবা খুলি এভাবে এভাবে।
দেখেন রায়ান ঘুমায় গেছে। আসলে রিহান নাই তো, আমরা দুজন বাসায়, তো আমি একটু কাজ করতেছিলাম, এর ফাঁকে ফাঁকে ওকে আসলে দেখতে পাচ্ছি না, তো ওর সাথে খেলতেও পারছি না, তো ও চুপচাপ থাকতে থাকতে থেকে হুট করে ঘুমায় পড়ছে। এই যে ঘুমায় পড়ছে, আসলে একটু নিস্তব্ধ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যার পরপরই ও ঘুমায় গেল। যাক, টায়ার্ড হয়ে গেছে খেলতে খেলতে, লাফাতে লাফাতে, একা একা ভালো লাগছে না। রিহান থাকলে তাও রিহানের সাথে একটু লাফালাফি করে, এখন আর ভালো লাগছে না কোনো কিছু।
এখন বাজে রাত এগারোটা চল্লিশ, দেখেন এগারোটা চল্লিশ বাজে। রিহানের বাবা আসলোই এগারোটার সময়, পৌনে এগারোটার সময়। অফিসে এত কাজের চাপ। আর এখন খাইতে বসছে, রায়ান খাবে দুধ ভাত, ওকে একটু দুধ ভাত মাখাই দিচ্ছি। রিহানের বাবা খাইতে বসছে। রায়ান একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
আর কেউ নেই, আছে।
আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ ফলো দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন কষ্ট করে, আর ফলো দিয়ে থাকবেন ফেসবুকে, যাতে ফলো দিয়ে রাখলে মানে ভিডিওগুলো আপনারা পাবেন, মানে আমি ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। ফলো দিয়ে রাখবেন, আর নিয়মিত দেখলে অবশ্যই লাইক কমেন্ট যদি ভালো লেগে থাকে। তো এত কষ্ট করে যেহেতু ভিডিও বানাই, শুধু চুপি চুপি না দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন প্লিজ।